আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে অনেক দিন কোনো লং ভিডিও দিই না, সময় হয় না, আর তেমন একটা ভিডিও করা হয় না বা কোথাও ঘুরতে যাওয়া হয় না অনেক দিন ধরে। আজকে আপনাদেরকে আমি তো ওমানে থাকি, তো আমি আজকে ওমান সম্পর্কে কিছু কথা বলবো। কারণ একটা মানুষ যখন একটা দেশে থাকে, ওই দেশটার প্রতি তার মায়া, ভালোবাসা বা একটা টান চলে আসে, বা দেখতে দেখতে একটা মায়া বসে যায়, বা থাকতে থাকতে একটা জায়গায় আপনি যখন থাকবেন দীর্ঘকাল থেকে, যখন আপনি ওই জায়গায় বসবাস করবেন বা থাকবেন, ওই মানুষের কালচার আপনার সাথে ম্যাচিং হয়ে যাবে। আমরা যেমন নিজের দেশকে অনেক ভালোবাসি, সত্যি কথা বলতে আমরা বেশিরভাগ প্রবাসীরা সবাই নিজের দেশকে প্রচুর ভালোবাসে, মিস করে। কারণ দেশের মতন মিস করা অন্য কোনো মানুষ আমি মনে করি পৃথিবীতে নেই, নিজের দেশকে ভালোবাসে না বা মিস করে না। কারণ আমরা সবাই দেশকে ভালোবাসি। আর সেকেন্ড অপশন হচ্ছে যে মানুষটা যে জায়গায় কর্মস্থলে থাকে বা যে জায়গায় বসবাস করে, ওই দেশের প্রতি একটা মায়া, টান, ভালোবাসা, আবেগ সব কিছু জন্মে যায় বা হয়ে যায় থাকতে থাকতে। তেমনি আমি আজকে ওমান নিয়ে কিছু কথা বলবো। ওমান হচ্ছে আপনার বিশ্বের সবচেয়ে একদম শান্তির স্থান হচ্ছে ওমান। মানে পৃথিবীতে যদি আপনি বলেন যে সবচেয়ে শান্তির জায়গা বা একদম কোনো ঝামেলা নাই, কোনো আন্দোলন নাই, কোনো কিছু নেই, এমন একটা যদি আপনি দেশ খুঁজে পান, সেটা হচ্ছে আমি মনে করি বিশ্বের মধ্যে ওমান হচ্ছে সবচেয়ে বেস্ট। কারণ তাদের সাথে কোনো মানুষের সাথে দ্বিধা দ্বন্দ্ব বা কোনো কিছু নেই। আর ওমান এমন একটা সুন্দর শহর, একদম পরিপাটি গোছানো একটা শহর, যে শহরে আপনি দেখবেন না কোথাও একটা ময়লা পড়ে আছে বা একটা জিনিস পড়ে আছে। রোডগুলো এত সুন্দর সাজানো, যে কোনো মানুষের মানে মন আকৃষ্ট করবে বা যে কোনো মানুষকে আকৃষ্ট করবে সৌন্দর্যের দিক দিয়ে। আর ওমান হচ্ছে আপনার বিশ্বের দ্বিতীয় নম্বর আছে টাকার মানের ভিতরে, ওমান হচ্ছে দ্বিতীয়। আরব রাষ্ট্রগুলোর মধ্যে মানে সবচেয়ে সম্পদশালী রাষ্ট্র হচ্ছে ওমান। আরব রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে সম্পদশালী রাষ্ট্র হচ্ছে ওমান। আপনার প্রবাসীদের কাজের ক্ষেত্রেও এই দেশটির নাম বাংলাদেশের অধিকাংশ মানুষের শুনে থাকবে, কারণ ওমানের নাম শুনে নাই এমন মানুষ খুব কমই আছে। কারণ বাংলাদেশের মানুষ বেশিরভাগই ওমানের নাম শুনছে। কারণ আমাদের বাংলাদেশের শ্রমবাজারের দ্বিতীয় নম্বর আছে ওমান। কারণ ওমানে বাংলাদেশের প্রচুর লোক কাজ করে, যা আমাদের বাংলাদেশের শ্রমবাজারের ভিতরে দ্বিতীয় নম্বরে আছে ওমান। কারণ এখানে বাংলাদেশি অনেক, আর ওমানের ভিতরে নাম্বার ওয়ানে আছে বাংলাদেশি লোক সবচেয়ে বেশি।
ওমানের মোট জনসংখ্যা মাত্র 45 লাখ, 50 লাখও নাই তাদের, পুরোপুরি 45 লাখ হবে। এত বড় একটা দেশ, চিন্তা করেন বাংলাদেশের মতন 2-3টা দেশ হবে, বিশাল বড় দেশ। এটা দুইটা শহর আছে, একটা হচ্ছে মাস্কেট, একটা সালালা। আমি যে জায়গা থাকি এটা হচ্ছে সালালা, আর যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে সালালা এরিয়া। সালালা হচ্ছে আপনার একদম আমাদের বাংলাদেশের মতন, কারণ বাংলাদেশে আপনি যেরকম আপনি বৃষ্টি পাবেন, শীত পাবেন, সব ধরনের ঋতু পাবেন, এখানে সালালার ভিতরেও সব ধরনের ঋতু আছে। মানে শীত আসে, বৃষ্টি আসে, আপনার সব কিছু হয়, গরম। এই যে খারিফ আপনার যখন হয় তখন ওই সময় 3 মাস বৃষ্টি থাকে। এখানে এত মানুষের সমাগম হয় তখন, আরব দেশ তো বেশিরভাগ সব জায়গায় মরুভূমি, তখন ওমানে সব সালালার সব কিছু গ্রিন হয়ে যায়, একদম পাহাড় থেকে একটা রাস্তার একদম যে খালি জায়গাটা আছে ওই জায়গা পর্যন্ত সবুজ হয়ে যায়, ঘাস উঠে, বৃষ্টি পড়ে তো তখন প্রচুর ঘাস উঠে একদম গ্রিন হয়ে যায়। তখন মানুষের আনাগোনা থাকে, সারা বিশ্বের সব মানুষ ওমানে ঘুরতে আসে। তখন ওমানে মেলা বসে, ওমানে মানুষ ঘুরে গাড়ি নিয়ে, বৃষ্টি পেলে তো এরা আরব দেশের মানুষগুলো পাগল হয়ে যায়, কারণ বৃষ্টি হলে ওরা মনে করে যে অনেক কিছু, তারা গাড়ি নিয়ে বের হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে যায়, বা আড্ডা দিয়ে রান্নাবান্না করে খায় বৃষ্টিতে ভিজে। তাদের মানে অবাক করা কাণ্ড, বৃষ্টি পেলে তারা অনেক খুশি হয়ে যায়। তো সালালার মধ্যে বৃষ্টি থাকে 3 মাস, তখন ওটা বাংলাদেশের যে ব্যবসায়ীরা আছে, প্রচুর ব্যবসায়ী আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, তখন আমাদের ব্যবসাগুলো ভালো হয় তখন খারিফের সময়। তখনটা যাদের হোটেল আছে বা যারা আতর, পারফিউম বা বিভিন্ন ব্যবসা, সব ক্ষেত্রে ব্যবসা তখন ভালো হয় 3 মাস, অনেক ভালো ব্যবসা যায়। প্রচুর প্রচুর পর্যটক আসে তো এই দেশে, তখন ব্যবসাটা ভালো যায়। আর ওমানের আপনার কোনো আপনার যে চুরি নাই, কোনো কিছু নেই, একদম শান্ত, কোনো আপনার অবৈধ কোনো কিছু নাই। ওমান একদম মানে কি বলবো, কানুনের দিক দিয়ে ওমান একদম পারফেক্ট। একজন ওমানে যে কানুনটা পায়, একজন সাধারণ নাগরিকও বা একজন প্রবাসী ভাইও সে কানুন, সেই সেম তার কানুনটা পায়। কারণ এদেশের মানুষ কোনো অরাজকতা নাই, কানুনকে তারা রেসপেক্ট করে, সম্মান করে সবাই, প্রবাসী, ওমানি, নন ওমানি, আমি মনে করি সবাই রেসপেক্ট করে এই দেশের কানুনকে। তো এই জন্য দেশটা অনেক সুন্দর, গোছানো গাছানো, কোনো ক্রাইম নাই, তেমন একটা বেশি ক্রাইম নাই। আর আমাদের ওমানের আপনার প্রবাসী, প্রচুর প্রবাসী, মানে আমাদের বাংলাদেশি ভাইরা প্রচুর কাজ করে, বেশিরভাগ প্রবাসী লেবার। আর ধরেন 30% মানুষ ব্যবসা বাণিজ্য করে, আর নাহলে 70% এই লেবার।
তো ওমানের হচ্ছে আপনার হলো ওদের ব্যবসা, এদের ইনকাম হচ্ছে তেল। ওমান হচ্ছে তেলের রাষ্ট্র বা তেলের খনি আছে তাদের, তাদের মেন ইনকাম হচ্ছে তেল দিয়ে। তবে তারা এটা হচ্ছে রাষ্ট্র মানে রাজতন্ত্র, তাদের রাষ্ট্র হচ্ছে রাজতন্ত্র। আমরা যে সালালা থাকি এখানে হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের মতন ধরতে গেলে আপনি এখানে মানুষ এত ভালো, অন্য অন্য জায়গা থেকে আমি মনে করি সালালার মানুষ ওমানিগুলো অনেক ভালো, বেটার। মানে তাদের যে আন্তরিক কালচার একদম আমাদের বাংলাদেশের মতন। আর সালালার ভিতরে আপনি যে এরকম আমরা যা বা মাস্কাট জেলে অনেক সময় যে প্রচুর গরম পড়ে, কিন্তু সালালার ভিতরে এত একটা গরম নেই, মানে টোটালি ঠান্ডায়। ওমানের মানুষ একটা সময় খুব অশিক্ষিত ছিল, এখানে শিক্ষিত হার ছিল খুবই কম। অনেক আগের কথা বলতেছি, 50 বছর বা 60 বছর আগের কথা বলতেছি। এখানে শিক্ষার হার ছিল অনেক কম। তবে ওমানের সুলতান কাবুস, যাকে এই দেশের মানুষ নিজের বাবা মনে সম্মান করে, অনেক একটা ভালো লোক ছিল, যিনি মারা গেছেন 2020 সালে সম্ভবত, আমার ধারণা 2022 সালে মারা গেছেন মনে হয়। উনি 2020 সালে মারা গেছেন, সুলতান কাবুস মারা গেছেন 2020 সালে। এই দেশ তৈরি করার পিছনে সুলতান কাবুসের অবদান ছিল সবচেয়ে বেশি। যে মানুষটাকে এই দেশের মানুষ পাগলের মতন ভালোবাসে, সেটা হচ্ছে যে এদেশের সুলতান কাবুস, যিনি মারা গেছেন, একসময় এই দেশ শাসন করছেন, 50 বছর উপরে শাসন করছেন। উনি এই দেশকে একদম হীরার টুকরা করে চলে গেছেন, মানে একদম রেডি করে গেছেন। একসময় ওমানে কিচ্ছু ছিল না, শুধু মরুভূমি আর পাথর বালু, এদের ছিল না কোনো কিছুই। একটা সময় ছিল এদের শুধু মাছ ধরা, তারপর যাই উট ছিল, উট চড়ানো, ছাগল ছিল, একটা সময় এগুলোই করতো। এই সুলতান কাবুস যখন আসেন, তিনি সব চেঞ্জ করে ফেলেন। তিনি একদম দেশকে একদম উন্নত করেন, বিশ্বের দরবারে অনেক উপরে নিয়ে যান, যা বলার বাহিরে। তিনি দেশের জনগণকে একদম শিক্ষিত করার জন্য প্রত্যেকটা জায়গায় স্কুল, মাদ্রাসা, ভার্সিটি সব কিছু করে দেন। এখন মানুষ অনেকটা শিক্ষিত, এই দেশের শিক্ষার হার এখন সম্ভবত আমার মনে হচ্ছে এটির উপরে 80% উপরে শিক্ষার হার। তো এদেশের মানুষ এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, তারা অনেক কিছু বুঝে এখন, অনেক আধুনিক, অনেক আন্তরিক। আমি মনে করি অনেক আন্তরিক অন্য অন্য দেশ থেকে। আমি মনে করি ওমানের মানুষগুলো অনেক ভালো, অনেকটা মিশুক, আপনার সাথে অনেকটা আন্তরিকভাবে কথা বলবে।
মানে কি বলবো, আপনি যদি রাস্তায় দাঁড়াই থাকেন না, যে কোনো উপায় আপনাকে জিজ্ঞেস করে কোথায় যাবে বা কোথায় নামাইতে হবে তোমাকে, আমি নামাই দিয়ে আসবো, এরকম আন্তরিক ওরা। তো ওমানের কথা বলে আমি শেষ করতে পারবো না। আমার ভিডিওটা প্রায় 22 মিনিটের ভিডিও, আমি এত লম্বা কখনো ভয়েস দিই নাই। তো আমি ওমান সম্পর্কে আমি এখানে থাকি দীর্ঘ, আমি 2008-এ 9-এ মানে আসি এখানে, 2009 আসেনি, আমি অনেক বছর এখানে, প্রায় 15-16 বছর হয়ে যাচ্ছে ওমানে। তো আমি ওমানে থাকতে থাকতে আমার এখন মানে সত্যি কথা বলতে কি, এই জায়গার প্রতি আমার একটা মায়া ভালোবাসা জমে গেছে। এখানে আমি যে জায়গায় থাকি এই জায়গার নাম হচ্ছে মারবাত, সালালা থেকে আউড়ে প্রায় 70-80 কিলোমিটার দূরে হবে। এই জায়গার মানুষের সাথে আমার এমনভাবে আন্তরিকতা হয়েছে যে একদম নিজের এলাকার মানুষের মতন। এখানে সবাই আমাকে চিনে, আমিও সবাইকে চিনি, মানে বাড়িঘরে যেরকম মানুষ থাকে না এরকমের মতন হয়ে গেছে। তো আমার এই জায়গায় ছাড়া অন্য কোথাও মন বসে না, ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমি কোনো জায়গায় যাই আমার শান্তি লাগে না। আমি এখানেই আসলে মনে হয় যে আমি শান্তিটা পাই বা আমার ভালো লাগাটা কাজ করে। হয়তো ব্যবসা বাণিজ্য করি, এখানে মানুষের সাথে মিশতে মিশতে আমার ওদের সাথে একটা ইয়ে হয়ে গেছে। তবে ওমানের আপনার উপরে আধুনিক কাতারে পৌঁছানোর জন্য ওমানের সুলতানের অবদান ছিল সবচেয়ে বেশি, সুলতান কাবুস। আর ওমান নিয়ে আমি যতই বলি শেষ করা যাবে না, কারণ ওমানের অনেক ইতিহাস আছে। আমি এতটুকু ইতিহাস জানিও না, ঘাটাঘাটি করিও নাই, আমি জানি না, যেটুকু আমি বলতেছি আমার দেখা, আমি ওইটুকু বলতেছি। এই দেশের মানুষ অনেক আন্তরিক, অনেক ভালো। হ্যাঁ, খারাপ ভালো মিলে আছে, কিছু কিছু আছে খারাপ, আমি বলবো না যে সবাই ভালো। হ্যাঁ, টুকিটাকি কিছু আছে খারাপ, ভালো খারাপ মিলে আমাদের দেশটাতে থাকে সব জায়গায়। আমাদের দেশে যেরকম আছে দেশেও আছে, তবে খুব কম মানুষই খারাপ। এদেশে মানুষ সবচেয়ে বেশি ভালো। আর ওমানের সবচেয়ে মানে বড় ইনকাম হচ্ছে তাদের হলো তেল, আবার মাছ। তাদের সাগরে প্রচুর মাছ পাওয়া যায়। আমিও নিজেও অনেক মাছ ধরতাম একটা সময়। <laughs> একটা গল্প বলি, সেটা হচ্ছে কি, আমি অনেক মাছ ধরতাম একটা সময়, আমি মাছ ধরতাম। আর আমি বিয়ের পরে, আমি যখন বিয়ে করি আমার ওয়াইফকে এই গল্পটা শোনাতাম, দেখো আমি অনেক মাছ ধরছি, আমার ভিডিওগুলো দেখাতাম, পিকচারগুলো দেখাতাম, দেখো আমি একটা সময় অনেক মাছ ধরছি, অনেক গল্প করছি। তাদেরকে গল্প করতে করতে, মাছের গল্প শোনাতে শোনাতে তারা অনেকটা আকৃষ্ট হয়ে গেছে যে হ্যাঁ, কোনো এক সময় ওমানে আসলে তার মাছ ধরবে বা আমি ধরে দেখাবো। আমার ওয়াইফ যখন ওমানে আসে, আমি তাদেরকে নিয়ে, আমার মেয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমি অনেকবার মাছ ধরতে গেছি। সত্যি কথা বলতে কি, আমি তখন মাছ পাই নাই। আমি যতবারই মাছ ধরতে গেছি ততবারই মাছ পাই নাই। তো আমার ওয়াইফ বলে, তুমি কি আসলে গল্পগুলো বলছো এগুলো কি সত্যি না এগুলো তোমার বানানো গল্প? আমি বলছি যে, আমি জানি না, তুমি আসলে আমি মাছ পাই না। আর মাছের নেশা অনেক অনেক জটিল নেশা, যারা মাছ শিকার করেন তারা জানেন, একবার যাওয়া হলে আর ছাড়তে চায় না। কারণ আমি একসময় মাছ প্রচুর ধরতাম, সারা রাত জেগে থাকতাম মাছ ধরার জন্য, প্রচুর মাছ পাইতাম। এখন কিন্তু আমার ওয়াইফ আসার পরে আমি তাকে মাছ ধরে দেখাতে পারি না একটা দিনও এখনো।
তো <laughs> আমি বলতেছি তুমি আসলে মাছ পাই না, তোমার কারণে মাছ পাই না, হাসতেছে সবাই। যাই হোক, ওমানে আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবে ফ্রি মাইন্ডে থাকি নিজের এলাকার মতন, এখানে এরকম আমি কোনো দেশে এরকম চলাফেরা করি নাই, বা আমি জানি না এই দেশে অন্য দেশের মানুষ এরকম ফ্রি মাইন্ডে চলাফেরা করতে পারে কিনা, বা আমরা যেভাবে এখানে চলাফেরা করি অনেকটা আমাদের বাংলাদেশের মতনই। তো আমার ভিডিওটা হয়তো অনেকের কাছে বোরিং লাগতে পারে। আসলে আমি কি করবো, আমার আজকে মন চাইতেছে আমি যে ওমান সম্পর্কে কিছু বলি, কারণ এই দেশটার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে। এখানে আমাদের অনেক প্রবাসী আছে, যারা আমার ভিডিও দেখবেন হয়তো কমেন্ট করবেন। আমি মনে করি অন্য অন্য দেশ থেকে ওমান সবচেয়ে বেস্ট। যারা এখানে থাকেন তারাই জানেন, যারা কাজ করেন অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিছু কিছু মানুষ কষ্টেও আছে, এমন না যে সবাই ভালো আছে, সবাই সব কিছু পায়, তবে বেশিরভাগ মানুষ আলহামদুলিল্লাহ ভালো আছে, এখানে কাজ করে খাচ্ছে, কাজ করতেছে। তবে বিষয় এখন আপাতত বন্ধ, বিষয়টা আসলে খুলে দেওয়ার দরকার, কারণ অনেকে আছে তার নিজের লোক, আপন লোক, আপনজনকে তার দরকার, নিয়ে আসার দরকার, এখানে ব্যবসা বাণিজ্য আছে, তো ওরা নিয়ে আসতে পারতেছে না, অনেকের লোক দরকার, আনতে পারতেছে না। তো আমাদের আসলে সরকারের উচিত আমাদের বিষয়ের ব্যাপারে কথা বলা বা আমাদের বিষয়গুলো খুলে দেওয়া। ওমান সালালাহ শহরটা দেখতে পারেন, আমি যে ভিডিও করছি পুরোটাই ওমান সালালাহ সিটির ভিডিও। অনেক সুন্দর, আপনার দেখেন রাস্তাগুলোর পাশে নারিকেল গাছ লাগানো, ফুল গাছ লাগানো, এত পরিপাটি সুন্দর, আমি কি বলবো অবাক হয়ে যাই। মানে তাদের রাস্তার দুই পাশে যে গাছ লাগানো এত সুন্দর। আমাদের দেশটা আসলে <clears throat> আমরা চাইলে সুন্দর করতে পারতাম, কিন্তু আমাদের জনসংখ্যা প্রচুর, গাড়ি বেশি, তারপর যায় বালু, মানে কি বলবো, মানে এত গাড়ি, এত প্রেশার, এত মানুষ, চাইলেও সৌন্দর্য রাখা যায় না বা নষ্ট হয়ে যায়, বা আমাদের দেশে বৃষ্টি বন্যা এটা সেটা অনেক। তো এই আরব দেশে তেমন একটা প্রচুর বৃষ্টি হয় না, কারণ এদেশে যদি বন্যা হয় তাহলে আর কিছু বলার নাই, একেবারে সামান্য বৃষ্টিতে যেভাবে রোড কাট এদের নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, সব পাথর তো। তো আমাদের দেশের মতন যদি বন্যা বৃষ্টি হতো তাহলে এই দেশগুলো হয়তো খুঁজে পাওয়া যেত না এরকম সৌন্দর্যটা। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি অনেকক্ষণ বকবক করছি, প্রায় 22 মিনিটের ভিডিও, আমি 15 মিনিট পর্যন্ত ভয়েস দিলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথাও ভুল হলে সেটা মনে করেন মিস্টেক হিসেবে দেখবেন। আর যারা ওমানে আছেন তারা অন্তত একটা শেয়ার দিবেন বা একটা কমেন্ট করবেন, কারণ ওমান যারা আছেন তারা অন্তত ভিডিওটা দেখবেন। আশা করি সবাই ভালো লাগবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।